পুজোর মরশুমেও পর্যটন কেন্দ্র মুর্শিদাবাদের পর্যটনের সঙ্গে যুক্ত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিক্রেতা থেকে ঐতিহ্যবাহী ঘোড়ার গাড়ির চালকের মন ভালো নেই, কারণ উপার্জনের সংকট, বৃষ্টি ও উদ্ভূত পরিস্থিতি ইত্যাদি কারণে জেলায় পর্যটকদের আনাগোনা অনেকটাই কম। তথাপি আশায় বুক বেঁধে আছেন পর্যটনের সঙ্গে যুক্ত এই মানুষেরা। দেখুন সবসময়ের বিশেষ প্রতিবেদন।
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না আর পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে সোনার প্রতি গ্রামে 450 টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর 35% পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা 242 নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।
দেখুন, মুর্শিদাবাদে একটা হচ্ছে বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী মুর্শিদাবাদ। তো সেই মুর্শিদাবাদের একটা হচ্ছে পর্যটন শিল্প। সেই শিল্পটাকে মুর্শিদাবাদে যে পর্যটকের উপর নির্ভরশীল, এই পর্যটকের আসছে বলে এইখানকার ক্ষুদ্র ব্যবসায়িক থেকে প্রত্যেকটা ব্যবসায়িক এই পর্যটকের উপর নির্ভরশীল। বিষয়টা হচ্ছে পর্যটক আসছে, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ, কলকাতাতে একটা ঘটনা ঘটে গেছে। আমরা তো বেশি অংশ কলকাতার লোকই পেয়ে থাকি, কলকাতা, মেদিনীপুর, 24 পরগনা, এই সমস্ত জায়গাকারই মানুষ আমরা পেয়ে থাকি বেশি। তবে পর্যটক যে তুলনা হওয়ার কথা ছিল সে তুলনায় এবছর একটু কম আছে, কারণ প্রাকৃতিক দুর্যোগের জন্য। প্রাকৃতিক দুর্যোগ তো বলে আসে না, তা সেই তুলনায় লোক হচ্ছে, কিন্তু যে মুর্শিদাবাদে এসে যে দুদিন চার দিন থাকবে সেই ওরকম প্যাসেঞ্জার ট্যুরিস্ট খুব কম হচ্ছে। ওয়ান ডে আসছে, তারা হাজারদুয়ারি এক্সপ্রেস ধরে আসছে, তারা ঘুরে টুরে নিয়ে আবার হাজারদুয়ারি ধরে চলে যাচ্ছে। কোনো কোনো ট্যুরিস্ট নাইট হল্টও করছে। সবচেয়ে একটা হচ্ছে সুখ মানে আনন্দ সংবাদ, উত্তরবঙ্গের থেকে যে একটা সাইরাং এক্সপ্রেস যে চালু হয়েছে, তাতেও মুর্শিদাবাদে পর্যটক আসছে। আগামী দিন আরও পর্যটক বাড়বে, মুর্শিদাবাদে অর্থনৈতিক আরও সচ্ছল হবে, আরও ভালো হবে। তার সঙ্গে বলবো আপনাদের সংবাদ মাধ্যমের দ্বারাতে, যদি রাজনৈতিক মহল থেকে যদি এই মুর্শিদাবাদকে যদি আরেকটু ট্যুরিস্টের পরিষেবা দেয় ভালো করে, তাহলে এই পর্যটকরা যারা আসছে তারা মুর্শিদাবাদ থেকে ঘুরে যদি আনন্দ উপভোগ করে যদি যায় এবং তাদের পরিবারকে গিয়ে যদি বলে বা আদার্স যদি তাদের বন্ধুবান্ধব কলিগকে যদি বলে যে না, মুর্শিদাবাদে গেলাম, আমরা টাঙায় করে ঘুরলাম, হোটেলে পরিষেবা ভালো পেলাম, তাহলে মুর্শিদাবাদে পর্যটক আরও বাড়বে। এটা কিন্তু রাজ্য সরকারের এইগুলো মুর্শিদাবাদ পর্যটকের উপরে একটু নজর দেওয়া উচিত। আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে এই কথাটা আমি তাদেরকে তুলে ধরতে চাইছি।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।